অনুযায়ী চেষ্টা করতেছি। 100 ভাগ সৎ থেকে, হালাল উপরে থেকে আমি সন্ত্রাস দূর করে এই ডুমুরিয়া, এই ফুলতলায় যতটুকু পেরেছি আপনাদের পাশে থাকার চেষ্টা করেছি। এর মধ্যে কত জেল, কত জুলুম চলে গেল, কত মানুষ কারাগারে গেল। এই শাহপুরে ডুমুরিয়া শত শত লোক জেল খাটার সঙ্গে দেখা হচ্ছে, তারাও জেল। অনেক আলেম আমাদের, মৌলানা সাইদির মতো বড় বড় আলেম, বিভিন্ন পর্যায়ের শিক্ষক, ওলামায়ে কেরাম, তারাও জেল খেটেছে। এখন কয়েক দফা ভোট দেওয়া যায়নি। এবারের ভোটটায় যদি আমরা সবাই সিদ্ধান্ত নিই যে না, আমরা এবার ইসলামের পক্ষে ভোটটা দেব, আবারও এই নির্বাচনে জামাত এই ডুমুরিয়া ফুলতলায় আপনাদের সামনে আমাকে আবার নির্বাচনের জন্য সিদ্ধান্ত দিয়ে পাঠিয়েছে। যদি আপনারা আমাকে দোয়া করেন, সাহায্য করেন যে না, আল্লাহ তাআলার পথে থেকে মুসলিম হিসেবে দুনিয়া থেকে বিদায় নেওয়ার জন্য কোরআনের আইন অন্তত জারি হোক, আল্লাহর পথের কিছু নেক বান্দা আমাদের পার্লামেন্টে 300 আসনের বেশি জায়গা নির্বাচিত হোক, তাহলে যারা যেখানে আল্লাহ আল্লাহ, দিনদার, নামাজি পাওয়া যাবে, চুরি করে না, দুর্নীতি করে না, চাঁদাবাজি করে না, মিথ্যা বলে না, এমন লোককেই তো নির্বাচিত করা লাগে, নাকি বলেন? তো
ওয়ার্ড, এখানে একটা ভোট কেন্দ্র আছে। এই ভোট কেন্দ্রের যারা কাজ করবেন, দাঁড়িপাল্লার পক্ষে ঘরে ঘরে ভোট চাইবেন, এজেন্ট নিয়োগ করবেন, সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেন্দ্রে পাহারা দেবেন। কোনো দুষ্টুরা যদি ভোট কাটে, ভোট দিতে বাধা দেয়, ছিনতাই করে, বাক্স নিয়ে যায়, 200-300 লোক একেবারে শক্ত করে পাহারা দিয়ে ফলাফল নিয়ে কি করে বাড়ি যাবেন, এই সব কাজকর্ম যারা এই ওয়ার্ডের ভোট কেন্দ্রে করার জন্য পরিকল্পনা নিচ্ছেন, সেই সব ভোটার যারা দাঁড়িপাল্লাকে ভালোবাসেন, ইসলামী আন্দোলনকে পছন্দ করেন, তাদেরকে কিন্তু এখানে দাওয়াত দেওয়া হয়েছে, নাকি বলেন?
নিউজ বাংলা।